মিটু আর অ্যাঞ্জেল কলিজার টুকরা খাবার খাইতে আইছে। আসো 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 আসো। ওই যে অ্যাঞ্জেল কি করে, দুষ্টুমি করে। অ্যাঞ্জেল, মিটু, মিটু ভাত খাইতে আইও, আসো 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 আসো। এই যে মিটু সাবাস করে চলে আইলো ভাত খাইতো। মিটু ভাত খাইবো, মিটু খিদা লাগছে। অ্যাঞ্জেল তুমি আসো, অ্যাঞ্জেল খাবার খাইতে আইও, খাও খাও খাও, আর দেরি করবে না, খাও খাও খাও। মিটু সোনা ভালো, মিটু সোনা কথা শুনে দুষ্টুমি করে না, খাও। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ করে খাও। এই আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ করে খাইবো মিটু। অ্যাঞ্জেল তুমি আসো। ওই যে অ্যাঞ্জেল আইতেস। অ্যাঞ্জেল আসো আসো আসো। মিটু, মিটু আসো আসো আসো। দৌড়া দৌড়া, খাবার খাইবা না, দৌড়া, আইও আইও আইও, আসো, খাও খাও, আসো আসো আসো, খাবার খাইতে আইও আইও। মিটু ভাত খাও, আইও আইও আসো। মিটু ভালো, মিটু ভালো, আইও আইও আইও। অ্যাঞ্জেল বাবা খাবার খাইতে আইও, আসো। মিটু শোনার জন্য কত সুন্দর ভাত মাছ মেখে নিয়ে আইলাম। মিটু কথা শুনে না, মিটু দুষ্টুমি করে। আসো মিটু, আইও মিটু। অ্যাঞ্জেল আসবে, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল আসো আসো। অ্যাঞ্জেল বাসায় উঠবা না, অ্যাঞ্জেল আসো। মিটু আর অ্যাঞ্জেল দুষ্টুমি করে। এক মিটু কোথায়? মিটু, অ্যাঞ্জেল তুমি সরো সরো, আসো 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 অ্যাঞ্জেল আসো।
আর বল কোনায় কি রে?
মিটু, মিটু বল খেলো, মিটু বল খেলো, যাও যাও যাও,
আমি তো বল খেলো, সত্যি বল খেলো।
আইও।
দৌড় দিলে গায়ে নিচ্ছে। অ্যাঞ্জেল বল দিয়ে খেলতে যাবে। যাও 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 যাও। মিটু কি আরে অ্যাঞ্জেল তো কি ময়লা।
মিটু ভালো, মিটু ভাত খাইছে। অ্যাঞ্জেল খায় না, অ্যাঞ্জেল আজকে রোজা রাখবে।
অ্যাঞ্জেলে আজ মনে হয় রোজা রাখবো। আজ।